শুরুতেই বাংলাদেশ জাতীয় দলের ওপেনার তামিম ইকবালের সুস্থতা কামনা করছি। হাই স্কোরিং ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসকে 1 উইকেটের ব্যবধানে হারিয়ে জয় দিয়ে এবারের আইপিএল এর মিশন শুরু করেছে দিল্লি ক্যাপিটালস। চতুর্থ ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ আইপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরণ প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 24 মার্চ সোমবার 2025 আইপিএল এ দিন একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেই ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসকে 3 বল হাতে রেখে 1 উইকেটের ব্যবধানে হারিয়েছে দিল্লি ক্যাপিটালস। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে দিল্লি ক্যাপিটালসের ব্যাটসম্যান আশুতোষ শর্মা। মূলত 31 বলে 66 রানের এক বিধ্বংসী ব্যাটিং ইনিংসের মাধ্যমেই প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন আশুতোষ শর্মা। তো আইপিএল এ সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 74টি, যার মাঝে লখনৌ বনাম দিল্লির মধ্যকার ম্যাচ দিয়ে চতুর্থ ম্যাচ শেষ হয়েছে। আর এই চতুর্থ ম্যাচ শেষে চলুন দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়। এরপর পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো 24 মার্চ সোমবার আইপিএল এর চতুর্থ ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 10 নম্বরে দেখতে পাচ্ছেন পাঞ্জাব কিংসকে, 9 নম্বরে গুজরাট টাইটান্সকে। এই দুটি দল কিন্তু এখনো কোনো ম্যাচ খেলেনি, তাই পয়েন্ট টেবিলে তাদের কোনো হিসাব নিকাশ নেই। এরপর পয়েন্ট টেবিলের 8 নম্বরে দেখতে পাচ্ছেন রাজস্থান রয়্যালসকে। রাজস্থান একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। তবে রাজস্থানের বর্তমান নেট রান রেট -2.200। পয়েন্ট টেবিলের 7 নম্বরে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা একটি মাত্র ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি কলকাতা। তবে কলকাতার বর্তমান নেট রান রেট -2.137। পয়েন্ট টেবিলের 6 নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি মুম্বাই। মুম্বাইয়ের নেট রান রেট -0.493। পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি লখনৌ। লখনৌর বর্তমান নেট রান রেট -0.371। এরপর পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থানে থাকা দলটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে দেই, এবারের আইপিএল এ অংশ নেওয়া 10টি দলের অফিসিয়াল ডিজাইনের জার্সিগুলো পেয়ে যাবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার একদম ফ্রিতে লিখে নিতে পারবেন এবং ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট অফার চলতেছে স্ফুরনে, যেখানে আপনারা হাফ হাতা জার্সি কিনতে পারবেন মাত্র 380 টাকায়, ফুল হাতা জার্সি কিনতে পারবেন মাত্র 390 টাকায়। তো মাত্র 380 টাকা ও 390 টাকায় আপনারা কিন্তু আইপিএল এর যে কোনো দলের জার্সি কিন্তু কিনতে পারবেন ঘরে বসেই। তাই এখনই আপনারা আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা স্ফুরনে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা স্ফুরনের পেজটা ভিজিট করে তারপর অর্ডার কনফার্ম করবেন। তো যেমনটি বলছিলাম, পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা জিতেছে। আজ ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং দিল্লির বর্তমান নেট রান রেট প্লাস 0.371। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে Chennai Super Kings. Chennai Super Kings গতকাল একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে তারা জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 2। চেন্নাইয়ের বর্তমান নেট রান রেট প্লাস 0.493। পয়েন্ট টেবিলের 2 নম্বরে Royal Challengers Bengaluru. Royal Challengers Bengaluru একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জিতেছে, ম্যাচটি জিতে 2 পয়েন্ট পেয়েছে এবং তাদের নেট রান রেট প্লাস 2.137। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদ দলটি একটি মাত্র ম্যাচ খেলে একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে 2 পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ এবং হায়দ্রাবাদের নেট রান রেট প্লাস 2.200। তো এই ছিল কিন্তু চতুর্থ ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল আপডেট। তো এই চতুর্থ ম্যাচ শেষে কিন্তু আইপিএল এখন পর্যন্ত 8টা দল ম্যাচ খেলার সুযোগ পেয়েছে। যে দুটি দল এখনো ম্যাচ খেলেনি তাদের ম্যাচ কিন্তু আগামীকাল রয়েছে, সেই দুটি দল কিন্তু মুখোমুখি লড়াই করবে। তো আগামীকালকের ম্যাচ দিয়ে কিন্তু আইপিএল এ পঞ্চম ম্যাচ শেষ হবে, আর পঞ্চম ম্যাচের মধ্য দিয়ে কিন্তু প্রত্যেকটি দল কিন্তু একটি করে ম্যাচ খেলে ফেলবে। তো প্রতিটি দল একটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের একটা অবস্থান কিন্তু আপনারা দেখতে পাবেন। তো সবেমাত্র আইপিএল শুরু হয়েছে, যার কারণে কিন্তু এখনো লড়াইটা ওইভাবে জমে ওঠেনি। তো চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি, অর্থাৎ আগামীকাল কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো আগামীকাল 25 মার্চ মঙ্গলবার, 25 মার্চ মঙ্গলবার আইপিএল এর দিন একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হবে, যেটি আইপিএল এর পঞ্চম ম্যাচ। আর এই পঞ্চম ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে পাঞ্জাব কিংস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই ম্যাচের venue Ahmedabad, Narendra Modi cricket stadium, Ahmedabad. তো এখানে কিন্তু গুজরাট ও পাঞ্জাবের মধ্যকার ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থানটা কোথায়। তো প্রথমে যদি সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা দেখি, সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 5 নম্বরে ট্রাভিস হেড, সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যান, এক ম্যাচে 67 রান করেছেন। 4 নম্বরে ধ্রুব জুরেল, রাজস্থান রয়্যালসের ব্যাটসম্যান, এক ম্যাচে 70 রান করেছেন। 3 নম্বরে রয়েছেন মিচেল মার্শ, লখনৌ সুপার জায়ান্টসের খেলোয়াড়, এক ম্যাচে 72 রান করেছেন। এরপর 2 নম্বরে রয়েছেন নিকোলাস পুরান, লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যান, এক ম্যাচে 75 রান করেছেন। তালিকার 1 নম্বরে অবস্থান করছেন ঈশান কিষান, সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যান, এক ম্যাচে 106 রান করেছেন এবং তালিকার 1 নম্বরে ঈশান কিষান।
এখন যদি আপনাকে সেরা বোলারদের তালিকাটা দেখাই তাহলে দেখতে পাবো সেরা বোলারদের তালিকায় সেরা 5 জনের তালিকায় 6 জন অবস্থান করছে, যেখানে তালিকার 2 নম্বরে অবস্থান করছে 5 জন খেলোয়াড় এবং প্রত্যেককেই একটি করে ম্যাচ খেলে 3টি করে উইকেট পেয়েছেন। আর এই খেলোয়াড়দের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে রয়েছেন চেন্নাই সুপার কিংসের বোলার খলিল আহমেদ, এরপর রয়েছেন ক্রুনাল পান্ডিয়া, মিচেল মার্শ, তুষার দেশপান্ডে, ভেগনেশ প্রুথার। এই প্রত্যেকটি খেলোয়াড় কিন্তু একটি করে ম্যাচ খেলে 3টি করে উইকেট পেয়ে তালিকার 2 নম্বরে সকলেই অবস্থান করছে। তবে 1 নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংসের লেগ স্পিনার বিদেশি বোলার, তিনি হলো নূর আহমেদ, এক ম্যাচে 4টি উইকেট পেয়ে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় 1 নম্বরে অবস্থান করতেছেন। তো এই ছিল কিন্তু আপনার আইপিএল এর চতুর্থ ম্যাচে যে পয়েন্ট টেবিল আপডেট সহ সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আপনাদেরকে জানিয়ে দিই আগামীকালকে কিন্তু ইন্ডিয়া বনাম বাংলাদেশের মধ্যকার ফুটবল ম্যাচ রয়েছে, এফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ এটি। এই ম্যাচে আপনারা অবশ্যই অবশ্যই ম্যাচটা উপভোগ করবেন এবং এই ম্যাচের আপডেটগুলো কিন্তু আমাদের YN football stat YouTube চ্যানেলে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। তবে আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম, বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার এই ফুটবল ম্যাচটা কিন্তু আগামীকাল দেখতে পাবেন সন্ধ্যা 7:30 অনুষ্ঠিত হবে। বাংলাদেশের টিভি চ্যানেল টি স্পোর্টসে কিন্তু সরাসরি লাইভ সম্প্রচার করবে এই ম্যাচটি অফিসিয়াল ভাবে। তো যাই হোক, আপনারা কিন্তু ম্যাচটা উপভোগ করতে ভুলবেন না। যাই হোক, এই ছিল কিন্তু আইপিএল এর সর্বশেষ আপডেট সহ সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা আইপিএল এর যে কোনো দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন তাদেরকে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরণ থেকে। স্ফুরণে চলছে আইপিএলের জার্সিতে ধামাকা অফার, তাই তো স্ফুরণ থেকে আইপিএলের জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।